কিস্তি কিস্তি কিস্তি। রিয়েলমি ফোন যারা অফিসিয়াল ফোন কিনবেন তারাই কিন্তু একদম সহজ কিস্তিতে আমাদের থেকে কিনতে পারবেন। কোনো প্রকার ক্রেডিট কার্ড লাগবে না, কোনো প্রকার আপনার ব্যাংক কার্ড লাগবে না, একদম ডিরেক্ট আপনি কিস্তির সুবিধাতে আপনি ফোনগুলো পারচেস করতে পারবেন, একদম সহজ কিস্তি।
একদম সহজ কিস্তি।
আর এটার যারা আট দুইশো ছাপ্পান্ন রিয়েলমি সি সিক্সটি ফাইভটা ক্যাশ টাকায় আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু স্মার্ট ওয়াচটা নিশ্চিত থাকবে।
ওয়াও, ওকে,
আর যারা স্মার্ট ওয়াচ নিতে না চান তাদের জন্য কিন্তু অ্যাপেল সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপড নিশ্চিত থাকবে।
ওয়াও, আমি হলে তো এটাই নিতাম ভাই।
যার যেটা পছন্দ হয়, স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেল সেকেন্ড জেনারেশনের যেটা পছন্দ হয় ওইটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে, এছাড়াও
এখানেই কিন্তু শেষ না ভাই, আরও গিফট থাকতেছে। দেখেন এইরকম একটা লেন্স কিন্তু আপনি নিশ্চিত পেয়ে যাচ্ছেন, জুম লেন্স। এটা কিন্তু আপনার জুম লেন্স, এটা কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে কেউই আপনাকে দিবে না। আমাদের কাছে আসলে কিন্তু এরকম একটা জুম লেন্স পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন, পাশাপাশি জুম লেন্স আরও কিন্তু থাকতেছে।
হুম হুম ওকে, এই দুটো যে কোনো একটা এবং পাশাপাশি এটাও থাকবে। ওকে, এছাড়াও
এই পাঁচটা আইটেম থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারেন।
ওয়াও।
যেমন আপনার ওয়ালেট আছে, স্পিকার আছে, লেনোভো আছে, ইয়ারবাডস আছে, তারপর হচ্ছে আপনার ব্লুটুথ হেডফোন আছে। এগুলা কিন্তু এখান থেকে আপনি যে কোনোটা নিশ্চিত পছন্দ করে নিতে পারছেন। এছাড়াও আরও সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। কেন স্পেশাল হতে যাচ্ছে? আপনারা এখানে পেয়ে যাবেন কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তিতে যে কোনো ফোন পারচেস করতে পারবেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে রিয়েলমির যে কোনো ফোন পারচেস করতে পারবেন। এছাড়াও যারা এখান থেকে ক্যাশ টাকায় রিয়েলমির ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য থাকবে হিউজ ধামাকা অফার। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের রিয়েলমির ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে উইনসাম মোবাইল, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre level five, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো চৌত্রিশ ছয়শো পঁয়ত্রিশ। আর এখানে সহজেই আসবেন, স্কেলেটর দিয়ে যখন আপনার মিরপুর শপিং সেন্টারের ছয়তলায় উঠবেন, হাতের ডান পাশে একটি শোরুম পরে কিন্তু পেয়ে যাবেন এই শোরুমটি। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় যেন পেয়ে যাবেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে রিয়েলমির ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কি কি অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স যা বলছিলাম আমার সাথে দেখছেন তানভীর ভাই, কেমন দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্ট এখন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন।
ফার্স্টে হচ্ছে আপনাদের ভিউয়ার্সদের জন্য আমাদের আজকে কিন্তু হিউজ পরিমাণে একটা গিফট অফার রয়েছে। আমি আপনাকে ফার্স্টে দেখাই যে আজকে হচ্ছে রিয়েলমি ফোন কিনলে কিন্তু আপনি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন ভাই। এটা কিন্তু আপনার মানে খুবই পপুলার একটা স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা কিন্তু আজকে আমাদের কিছু মডেলের সাথে থাকবে। কোন কোন মডেলের সাথে কী কী গিফট থাকবে দেখার জন্য হচ্ছে আপনাকে কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। সো আজকে আমাদের ফার্স্টে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে realme Realme C sixty five, Realme C sixty ফাইভে পাচ্ছেন আপনি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আর পাশাপাশি হচ্ছে এআর গেস্টার কন্ট্রোলার, যেটা দিয়ে হচ্ছে আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে ফোনটাকে হাতের ইশারাতে ইউজ করতে পারবেন। এটা কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইম শুধুমাত্র রিয়েলমি দিচ্ছে, যেটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভে। এবং এটাতে কিন্তু আপনার পাওয়ারফুল সুপার ভোক চার্জার পাচ্ছেন, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের একটা সুপার ভোক চার্জার, যেটা দিয়ে আপনি পাঁচ হাজার এমএচের ব্যাটারিটাকে খুবই শর্ট টাইমের মধ্যে জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে পারবেন। এছাড়াও এটাতে আপনি একদম ফ্ল্যাগশিপ টাইপের একটা ডিজাইন পাচ্ছেন। দেখেন, আমাদের কিন্তু most of the popular design হয়ে গেছে যে তিন ক্যামেরা বা হচ্ছে একটু মানে কেমন টাইপের ডিজাইন, বাট এখানে কিন্তু টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, ফ্ল্যাগশিপ টাইপের একটা ডিজাইন, মানে অনেক দামি দামি ফোনের যে ডিজাইনগুলো থাকে এটাতে কিন্তু ওই টাইপের ডিজাইন পাবেন।
হুম হুম ফ্ল্যাগশিপ ডিজাইন এটা। হ্যাঁ হ্যাঁ আমরা বলতে পারি স্যামসাং এর অনেক ফোনে এই ডিজাইনটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ শিওর, প্রত্যেকটা।
হ্যাঁ,
এবং এটাতে কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আর একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। আট জিবির সাথে আপনি আরও আট জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর যারা আমাদের শপ থেকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা কিনবেন তাদের জন্য কিন্তু একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে, স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে।
স্মার্ট ওয়াচ নিশ্চিত থাকবে। ওকে হুম হুম
যারা আট দুইশো ছাপ্পান্ন রিয়েলমি সি সিক্সটি ফাইভটা ক্যাশ টাকায় আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু স্মার্ট ওয়াচটা নিশ্চিত থাকবে।
ওকে,
আর যারা স্মার্ট ওয়াচ নিতে না চান তাদের জন্য কিন্তু অ্যাপেল সেকেন্ড জেনারেশনের একটা এয়ারপড নিশ্চিত থাকবে।
ওয়াও, আমি হলে তো এটাই নিতাম ভাই।
যার যেটা পছন্দ হয়, স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেল সেকেন্ড জেনারেশনের যেটা পছন্দ হয় ওইটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে, এছাড়াও
এখানেই কিন্তু শেষ না ভাই, আরও গিফট থাকতেছে। দেখেন এইরকম একটা লেন্স কিন্তু আপনি নিশ্চিত পেয়ে যাচ্ছেন, জুম লেন্স। এটা কিন্তু আপনার জুম লেন্স, এটা কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে কেউই আপনাকে দিবে না, আমাদের কাছে আসলে কিন্তু এরকম একটা জুম লেন্স পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন, পাশাপাশি জুম লেন্স আরও কিন্তু থাকতেছে।
হুম হুম ওকে, এই দুটো যে কোনো একটা এবং পাশাপাশি এটাও থাকবে। ওকে, এছাড়াও
এই পাঁচটা আইটেম থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারেন।
ওয়াও,
যেমন আপনার ওয়ালেট আছে, স্পিকার আছে, লেনোভো আছে, ইয়ারবাডস আছে, তারপর হচ্ছে আপনার ব্লুটুথ হেডফোন আছে। এগুলো কিন্তু এখান থেকে আপনি যে কোনোটা নিশ্চিত পছন্দ করে নিতে পারছেন। এছাড়াও আরও সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ পাচ্ছেন, এর পাশাপাশি কুপন অফার পাচ্ছেন।
হুম হুম
কুপনের মাধ্যমে কিন্তু এই গিফটগুলো আছে, এখান থেকে কুপন দিলে আপনি যে কোনো গিফট পেয়ে যেতে পারেন নিশ্চিত।
ওকে ভিউয়ার্স, আর এই গিফটগুলো কিন্তু শুধুমাত্র যারা ক্যাশ টাকায় পারচেজ করবে অথবা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার নেবে তাদের জন্য এই গিফটগুলো থাকবে। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু ভিউয়ার্স এই সুবিধাটা প্রযোজ্য থাকবে না।
অবশ্যই
কিস্তিতে নিলে শুধুমাত্র কিস্তির সুবিধাটাই থাকবে,
অফারগুলো থাকবে। কিস্তিতে নিলেও আপনার শুধু সেভেন ম্যান্ডেটরিজ গিফটগুলো পাবেন, কাভার, গ্লাস, হেডফোন, অ্যাক্সেসরিজ এগুলাই পাবেন।
এই নর্মাল গিফটগুলো পাওয়া যাবে আর কি। হ্যাঁ, অ্যাক্সেসরিজ গিফটগুলো যেগুলো ওগুলো পাওয়া যাবে।
ভাই বেসিক্যালি কিস্তি একটা অফার, কারণ এটার উপর আর কোনো অফার হয় না।
হ্যাঁ হ্যাঁ, কিস্তি একটা অফার। ওকে, আচ্ছা, তো তানভীর আমাদের নেক্সট কোন ফোনটি দেখাচ্ছেন?
হ্যাঁ, এইটারই আর একটা আছে যেটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, ভেরিয়েন্ট আছে। হ্যাঁ হ্যাঁ
যারা এটার আট জিবি একশো আঠাশ জিবিটা নেবেন তাদের জন্য কিন্তু এরকম একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন পছন্দ করে, অথবা যারা স্মার্ট ওয়াচ নিতে না চান এরকম একটা এয়ারপড নিতে পারবেন। এই দুইটা থেকে যে কোনো একটা সাথে কিন্তু এরকম একটা লেন্স নিশ্চিত পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়াও আপনার এই পাঁচটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, মানে অ্যাজ ইউজুয়াল সেম গিফটগুলো কিন্তু আট জিবি একশো আঠাশ জিবির সাথে পেয়ে যাবেন। তো এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C fifty five. Realme C fifty ফাইভে কিন্তু আপনি চমৎকার ক্যামেরা পাচ্ছেন, যেটাতে আপনি চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। আর এটা সেন্সরটা কিন্তু O V sixty four B sensor. এটাতে আপনি সুন্দর সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবেন। যারা হচ্ছে আপনার ব্লগ ভিডিও বানায়, যারা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মের জন্য ভিডিও বানায়, তারা কিন্তু এই ফোনটাতে সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এটাতে কিন্তু আপনার পাঁচ হাজার এমএচের battery, side mounted fingerprint sensor এবং গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এটাতেও আপনার বরাবরের মতো থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জারও পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, বিশ হাজার টাকায়। এই ফোনটাও যারা আমাদের থেকে কিনবেন, স্মার্ট ওয়াচ আপনি এখান থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে আপনার অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড। এছাড়া হচ্ছে আপনার এরকম একটা লেন্স নিশ্চিত থাকবে, সাথে কিন্তু এই পাঁচটা আইটেম থেকে যে কোনোটা আপনি পছন্দ করে নিশ্চিত নিতে পারবেন। কুপন অফার এবং হচ্ছে আপনার সেভেন ম্যান্ডেটরিজ নিশ্চিত থাকবে।
ওকে, চমৎকার। আর ভিউয়ার যারা কুরিয়ারে নেবেন, ঢাকার বাইরে রয়েছেন, ঢাকায় আসবেন না, তারাও কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে যোগাযোগ করলে ফোনটা তো পাবেনই, পাশাপাশি এই গিফটগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন ভিউয়ার্স। আর কিস্তি তো পাচ্ছেনই। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে আমাদের Realme C sixty three. Realme C sixty three এটাও কিন্তু আপনি যেই রকম আপনি ফোনটা এত দূর রেখে আপনি হাতের ইশারাতে ফোনটাকে স্লাইড করতে পারবেন, মানে চল্লিশ সেন্টিমিটার দূর থেকেও ফোনটা ইউজ করতে পারবেন। এবং এই ফোনটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন মার্কেটের সেরা চার্জিং সুপার ভুক চার্জার, এটা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে কোনো ব্র্যান্ড এই বাজেটে দেওয়ার মতো কখনো সাহস করে না, যেটা রিয়েলমি আপনাকে দিচ্ছে।
ওকে, হুম
ইভেন তো এটাতে হচ্ছে আপনার পাঁচ হাজার এমএচের battery, side mounted fingerprint sensor, এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতেও কিন্তু আপনার রেয়ার গেস্টার এবং ওয়াটার টাচ রেজিস্ট্যান্স পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার ভেজা অবস্থাতেও ডিসপ্লেটা কিন্তু আপনার hundred percent ninety five percent অ্যাকুরেসিতে কাজ করবে, ডিসপ্লেটা কাজ করবে।
কাজ করবে আর কি। হ্যাঁ, এখানে পানি পড়লেও দেখা গেছে আপনি কাজ করতে পারবেন বৃষ্টির মধ্যেও।
এবং আমাদের এই ফোনটাতেও আপনি চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, যেটা কিন্তু চার বছরের হ্যাং ল্যাগ কোনো কিছু করবে না।
চার বছরের, মানে হ্যাং ল্যাগ করবে না।
চার বছরের মধ্যে কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো কোনো কিছু হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে। এবং অ্যাজ ইউজুয়াল আপনি কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টির সুবিধা তো পাচ্ছেনই। আর এটারও কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার যেটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইসটা হচ্ছে ওনলি আপনার আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে উনিশ হাজার টাকাতে আপনি আট জিবি একশো আঠাশ জিবিটা পাচ্ছেন।
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর যারা আট জিবি একশো আঠাশ জিবিটা নিতে চান তারা কিন্তু এখান থেকে আপনি যে কোনো গিফট পছন্দ, এই স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে আপনার এয়ারপড সেকেন্ড জেন, এর পাশাপাশি এই পাঁচটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এবং হচ্ছে আপনার কুপন অফার থাকবে, সাথে আরও সেভেন ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ থাকবে।
ওকে,
আর যারা এটার আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি আপনার ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, সতেরো হাজার টাকায় যারা এটা কিনবেন তাদের জন্য কিন্তু যে গিফটগুলো থাকতেছে দেখেন, এখানে আমাদের পাঁচটা আইটেম আছে, যেমন হচ্ছে ফোন ওয়ালেট আছে, স্পিকার আছে, তারপর হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে। এই পাঁচটা থেকে আপনি যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু স্পোর্টসের এই ব্লুটুথটা কনফার্ম থাকবে নিশ্চিত। সাথে কিন্তু আরও seven mandatory cover, glass, headphone, চাবির রিং, ওটিজি কেবল সব থাকবে। এর পাশাপাশি হচ্ছে আপনার কুপন অফার। কুপনে কিন্তু আমাদের টোটাল তেরোটা আইটেমের গিফট আছে। কুপন তুললে আপনি যে কোনো একটা আইটেম নিশ্চিত পেয়ে যাবেন। কিস্তি কিস্তি কিস্তি, রিয়েলমি ফোন যারা অফিসিয়াল ফোন কিনবেন তারাই কিন্তু একদম সহজ কিস্তিতে আমাদের থেকে কিনতে পারবেন। কোনো প্রকার ক্রেডিট কার্ড লাগবে না, কোনো প্রকার আপনার ব্যাংক কার্ড লাগবে না, একদম ডিরেক্ট আপনি কিস্তির সুবিধাতে আপনি ফোনগুলো পারচেস করতে পারবেন, একদম সহজ কিস্তি।
একদম সহজ কিস্তি।
আর এটার জন্য আপনার কিছু জাস্ট ডকুমেন্টস লাগবে, জাস্ট আপনার এনআইডি কার্ড লাগবে।
ওয়াও,
আপনি যদি কোথাও জব করেন জব আইডি কার্ড, অথবা যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার ব্যবসা থাকে ট্রেড লাইসেন্স, এই তিনটার যে কোনো একটা। সাথে হচ্ছে আপনার একটা বিদ্যুৎ বিলের কপি, আর যে নমিনি থাকবে তার আপনার এনআইডি কার্ড। এই চারটা জিনিস থাকলে একদম সহজ কিস্তিতে আমাদের থেকে thirty percent or fifty percent down পেমেন্টে আপনি রিয়েলমি যে কোনো ফোন কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আর যারা কিস্তিতে নেবেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু এই বড় গিফটের অফারগুলো থাকবে না, তাদের জন্য এক্সেসরিজ সাতটা গিফট, সেটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই ভাই, কারণ আমি আমি আপনাদেরকে বলি ভাই, কিস্তি একটা বড় গিফট। কারণ মোবাইল ইন্ডাস্ট্রিতে আজ পর্যন্ত কোনো ব্র্যান্ড আপনি কিস্তিতে ফোন দেয় না, যেটা আমরাই দিচ্ছি ফার্স্ট টাইম।
হুম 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 হুম
আর এটা আপনার কিস্তিতে নিলে কোনো প্রকার গিফট পাবেন না, শুধু আপনার অ্যাজ ইউজুয়াল ফোন থাকবে।
ওকে, আর হ্যাঁ,
আর ফোনের সাথে আপনার সেভেন ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ থাকবে, যেমন গ্লাস প্রোটেক্টর, ব্যাক কাভার, হেডফোন, চাবি রিং, এগুলা।
কিস্তিতে নেওয়ার জন্য তো শুধু ঢাকাতেই, হ্যাঁ
আর কিস্তিতে নেওয়ার জন্য শুধুমাত্র ঢাকা জেলাতে যারা থাকেন তাদেরকে আমরা কিস্তি দিই, ঢাকা জেলার বাইরে আমরা কোনো প্রকার কিস্তি দিই না।
তাদের জন্য, এবং শপে আসতে হবে কিস্তি নেওয়ার জন্য অবশ্যই।
অবশ্যই শপে এসে কিস্তি নিতে হবে।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
Thirty percent, minimum thirty percent, সর্বোচ্চ আপনি যত দিতে পারেন।
কয় সপ্তাহের কিস্তিতে নেওয়া যাবে?
আমাদের টোটাল হচ্ছে আপনার ষোলো সপ্তাহের কিস্তি সুবিধা পাবেন।
ষোলো সপ্তাহের কিস্তিতে আপনারা এখান থেকে যে কোনো রিয়েলমি ফোন পারচেস করতে পারবেন ভিউয়ার্স।
তো এরপরে দেখাবো হচ্ছে আমরা Realme Narzo fifty A prime. অনেকেই কিন্তু ভাই এই ফোনটার অনেক ফ্যান, বড় ফ্যান, যারা এই ফোনটা চাচ্ছেন তারা কিন্তু শুধুমাত্র আমাদের শপে আসলেই পাবেন। উইনসাম মোবাইলে আসলে আপনি নার্জো ফিফটি এ প্রাইমটা নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইসটা হচ্ছে ওনলি চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকায়। কারণ এই ফোনটাতে কিন্তু আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকায়।
কত জিবি এটা? চার জিবি একশো আট জিবি।
এটা চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবির সাথে আরও চার জিবি বাড়াইতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, খুবই সুন্দর একটা ডিজাইন, মানে ডিজাইন দেখেই মনে করেন যে পাগল হয়ে যাওয়ার মতো একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য কিন্তু আমাদের যে পাঁচটা আইটেম থেকে যে কোনো একটা গিফট পছন্দ করে নিতে পারবেন।
Wallet, speaker, Lenovo neckband, buds, এই যে কোনো একটা নিতে পারবে।
speaker, Lenovo neckband, এখান হ্যাঁ এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
তো এরপর হচ্ছে আমরা যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Realme C thirty three.
C thirty three, হ্যাঁ
এটাও কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, ওটা হচ্ছে ওনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় আপনি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা সহ তিন জিবি বত্রিশ জিবি পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি থার্টি থ্রি। আর এটার হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। কারণ এটার প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু আপনার ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকাতে রিয়েলমি সি থার্টি থ্রি চার জিবি একশো আঠাশ জিবি। এটাও কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। সো এরপরে আমরা যে মডেলটা দেখাবো, একদম আমাদের সব থেকে hot model Realme Note fifty.
Note fifty খুব চাহিদা।
Note fifty খুবই চাহিদা, মানে কি এটা মার্কেটের সেরা একটা ফোন। এটা হচ্ছে আপনার মনে করেন যে চার বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। চার বছরের মধ্যে কোনো প্রকার হ্যাং, স্লো, ল্যাগ কোনো কিছু হলে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দেবে। এটার গ্যারান্টি কোম্পানি আপনাকে দিচ্ছে, চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি আপনাকে দিচ্ছে। সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অনেক ব্র্যান্ডে দেখবেন ভাই বারো হাজার টাকায় ফোন কিনা চার চৌষট্টি কোনো ফিঙ্গারপ্রিন্ট দেয় না, এটাতে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, চার একশো আঠাশ পাচ্ছেন, চার চৌষট্টি পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন।
হুম হুম
আর এটার প্রাইসটা হচ্ছে চার চৌষট্টিটা আপনার এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় চার চৌষট্টি, আর চার একশো আঠাশটা হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা, মানে বারো হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাশ, চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকা।
হুম
আর যারা আমাদের কাছ থেকে এই ফোনটা কিনবেন তাদের জন্য কিন্তু দেখেন এই যে একটা ওয়ালেট আছে, ব্লুটুথ স্পিকার আছে, লেনোভো নেক ব্যান্ড আছে, তারপর হচ্ছে আপনার ইয়ারবাডস আছে। এই চারটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে আপনার মন মতো নিতে পারবেন। সাথে কিন্তু এই যেরকম একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত, সাথে আরও কাভার, গ্লাস, হেডফোন, চাবির রিং, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত।
নিশ্চিত থাকবে। ওকে,
এর পাশাপাশি কিন্তু কুপন অফার নিশ্চিত পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হুম হুম।
আর এত এত অফার সহ ফোন কিনতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। যারা হচ্ছে আমাদের শপে আসতে হলে আমাদের শপের অ্যাড্রেসটা বললে ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টারের লেভেল সিক্সের ষষ্ঠ তলাতে আমাদের দোকান নাম্বারটা হচ্ছে ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ। এখানে আসলে কিন্তু আপনার রিয়েলমির অফিসিয়াল ফোনটি কিন্তু আপনি একদম গিফট সহ পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।